গুড ইভিনিং বন্ধুরা, এটা গতকালের সন্ধ্যাবেলা সোনাই ঘুম থেকে ওঠার পর তোমাদের সাথে শেয়ার করছি, কারণ ও ঘুম থেকে উঠেছে আর ওকে মানে আমিও একটু রেস্ট করছিলাম, তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। ওকে ঘুম থেকে তোলার পর এটা ছিল আমাদের প্রথম নাটক, ফোনটা ধরে নিয়ে বসে পড়া। আর তোমাদের দাদাভাই গেছে ফ্রায়েড রাইস আর চিকেনের ব্যবস্থা করতে। তো তোমাদের দাদাভাইয়ের অনেক দিনের ইচ্ছা ছিল ফ্রায়েড রাইস আর চিকেন খাওয়ার, চিকেন কষা খাওয়ার।
ইস, এরকম
তো আমি ওকে বললাম যে তুমি তাহলে বাজার করে নিয়ে এসো, আমরা ততক্ষণে রেডি হয়ে নিই, একটু বাবুকে গুছিয়ে গেছি, ওর টিউশন টিচার আসবে, তা ওকে পড়তে দিয়ে দিই, আর তারপরে আমি বাকিটা জোগাড় করব।
গরম সকালে যখন ঠান্ডায় স্কুলে যাও তখন ঠান্ডা লাগে না?
তো তোমাদের দাদাভাই তারই জোগাড় করতে গেছে, আর আমি তোমাদের সাথে শেয়ার করছি।
ঠান্ডা পরে লাগে, এখন বেশি লাগছে।
ও ঘুম থেকে উঠে দেখো এই একটা বাউলি খাচ্ছে, মানে বাউলিটা ওর খুব পছন্দের একটা জিনিস, তো সেটাই খাচ্ছে।
আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও। তুমি ব্যাড বয় হয়ে গেছো, ঘুম থেকে উঠে কেউ বাবলি খায়? না না, তুমি খাও, তুমি খাও। বাবলি খেতে ভালো লাগে শোনা? হয় না, নাও টিচার আসবে, নাও তাড়াতাড়ি করে নাও, চলো ফ্রেশ হয়ে রেডি হয়ে নাও, চলো আন্টি পড়াতে আসবে তাই না? ওটা সরাও, ওটা সরাও, চাদরটা রেখে দাও। আচ্ছা আন্টিকে তোমার কেমন লেগেছে দেখো, আমার দিকে দেখো, ভালো লেগেছে?
ভালো।
কত ভালো?
এত।
এত ভালো? অনেক ভালোটা বলতে পারে না, এত ভালো। আন্টি তোমাকে ভালোবেসেছে, বকেনি? তাই বকেনি তোমাকে? সত্যি কথা? আচ্ছা ভালো ভালো, খুব ভালো।
Again. খাচ্ছি না, খাচ্ছি না,
কি দিয়েছে দিদুন এটা?
খাচ্ছি না,
দেখাও। হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই
খাচ্ছি না, খাচ্ছি না।
ওটা দাও। আমার ছেলের অনেক বড় একটা প্রশ্ন, এর মধ্যে তো অনেকগুলো ছিল, গেল কোথায়? একে আমি কি করে বোঝাই যে এটা হাওয়া লাগলে কিন্তু সব এক জায়গায় চলে আসে, থাক দেখায় অনেকটা, কিন্তু হাওয়া লাগলে এক জায়গায় আসে। দুপুরে যখন বাবু খাচ্ছিল তখন মা ওকে দিয়ে গেছিলো জিনিসটা, কিন্তু ও প্যাকেটটা সাথে সাথে ছিঁড়ে ফেলে, তারপরে হাওয়া লেগে এই অবস্থা। আর তোমাদেরকে দেখাই, মামার বাড়ি থেকে পিঠে আনা হয়েছিল, আর এই দেখো আর মাত্র দুটো বেঁচে আছে, অনেকগুলো পিঠে আনা হয়েছিল, সবটাই আমাদের খাওয়া হয়ে গেছে।
আর এই দেখো দুটো মাত্র বেঁচে আছে। চলো বাকিটা তোমাদের সাথে শেয়ার করি। চলো চলো ফ্রেশ হয়ে না, পড়তে বসতে হবে, আন্টি আসবে তাড়াতাড়ি।
ও তোমাদেরকে তো বলাই হয়নি, গত কয়েকদিন হলো ওকে একটা টিচার দিয়েছি, আর ও দুদিন মতো মানে 2 থেকে 3 দিন মতো টিচার ওকে পড়াতে আসছে। তো ওকে তার জন্যই আমি রেডি করছি সন্ধ্যার টাইমটা। দেখো বাচ্চারা না বাবা মায়ের কাছে খুব আদরের হয়, তো বাবা মায়ের কাছে পড়তে চায় না, সবসময় আদর আবদার ভালোবাসা এটা নিয়েই থাকলে ওদের যেন খুব ভালো হয়। তো সেই কারণে না ওকে একটা টিচার দিয়েছি। তো যেহেতু টিচার আসবে পড়াতে 6:30টার সময়, ওই জন্য ওকে আমি রেডি করছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ওকে না মানে খুব বেশ ঠান্ডা পড়েছে, যার জন্য জ্যাকেটটা পরিয়ে দিলাম। আর একটা তো কেয়ারিং করতেই পড়ে ছোটো বাচ্চা যেহেতু, তো নিজের যত্ন তো সে নিজে নিতে পারে না, তো বাবা মাকেই এই যত্নটা নিতে হয়। তো আমি ওকে একটু ক্রিম মাখিয়ে ফ্রেশ করে জ্যাকেটটা পরিয়ে দিলাম। দেওয়ার পর ওকে আমি এবার একটু টিফিন খাইয়ে নেব, নিয়ে তোমাদের সাথে বাকি কথাটা শেয়ার করছি।
তুমি রেডি? আন্টি চলে আসবে কিন্তু। রেডি তো? তোমার টিচার কিন্তু চলে আসবে। কই গো? হাসি লাগে না? খুব হাসি লাগে, খুব হাসি লাগে। বাবা নামো নামো নামো, আমি খাটটা ঝেড়ে দিই। নামো নামো নামো। বদমাস।
যেহেতু এটা সন্ধ্যার টাইম ছিল, আর সন্ধ্যার টাইমে আমি ওকে হালকা টিফিনই করিয়ে থাকি, কারণ হালকা টিফিনটা খেতেও দেখবে বেশি টাইমও লাগে না। আর হালকা টিফিনটা না বাচ্চাদের জন্য ভালো, কারণ সবসময় যদি ভরা পেট খায় না তাহলে এনার্জি ব্যাপারটা পায় না। কারণ পড়াশোনার সময় দেখবে একটা এনার্জি পাওয়ার অন্যরকম কাজ করে, কিন্তু বাচ্চারা যখন ভরা পেটটা নিয়ে পড়তে বসে না তখন আর দেখবে সেই টাইমটা ওদের মানে পড়ার উপরে সেই এনার্জিটা পায় না। তো সেই কারণে আমি ওকে গোটা কয়েক বিস্কুট খাইয়ে দিচ্ছি। তো এই বিস্কুটগুলো মানে ও যেহেতু ওকে ব্রিটানিয়া থিন বিস্কুট দিই, কারণ ও এই বিস্কুটটাই খেতে ভালোবাসে। অন্য বিস্কুট হলে ও মানে অক টানতে থাকে, যার জন্য এই বিস্কুটটা দিয়ে ওকে আমি খাইয়ে দিচ্ছি। তো এই বিস্কুটটা ওকে খাওয়ানোর পর ওকে ওর টিচারের কাছেও পড়তে বসে যাবে। আর পড়তে বসার পর আমি দেখি কি করতে পারি, বাকিটা রেডি করে নেবো। এখনও তোমাদের দাদাভাই যেহেতু আসেনি, তাই সেই কারণে আমাকে মানে রেডি করে নিতে হবে বাদ বাকিটা। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
করেছে দেখো, সব লেখা খাতায় বাদে সব লেখাগুলো এখানে করতে হয় ওর, ওই জন্য সব এখানেই ও করেছে সব লেখাগুলো। চলো এখানে দিয়ে আর ওর বই খাতাগুলোকে ব্যাগে রেখেছি,
লাগলো।
ব্যাগের উপরে রাখি। এটা স্কুলের ব্যাগ।
ওর স্কুল থেকে অলরেডি বই দিয়ে দিয়েছে, 4-5টা মতো বই দিয়েছে। এ একটা বই, এ একটা বই, এটা খাতা, এগুলো আগের বছরের। এ একটা বই, এগুলো সবই আগের বছরের, এইগুলো সব, এগুলো গত বছরের। এই বইগুলো এখন প্রয়োজন নেই, তবু হাতের লেখা শিখতে গেলে, একটু পড়াশুনোগুলোকে ভালোভাবে ইয়ে করতে গেলে এটা প্রয়োজন। এ একটা বই আর এ একটা বই, মানে ওকে টোটাল একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা বই দেওয়া হয়েছে স্কুল থেকে।
ছটা।
না, এগুলো গত বছরের বই, এগুলো সব গত বছরের বই। পাঁপড় ভাজা টাইপের করে দিয়েছে, কিছুটা পাঁপড় ভাজা হয়ে রয়েছে। তো এই বইগুলো আর এই খাতাগুলো আন্টিকে দেওয়া হয়েছে হাতের লেখা প্র্যাকটিস করানোর জন্য, কারণ হাতের লেখার উপরে প্রচুর চাপ ওদের স্কুলে। আর এটা ওদের পেন্সিল বক্স, আর এই হচ্ছে ওর স্কুল ব্যাগ, এটা হচ্ছে স্কুল ব্যাগ। আর এই দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাই, একটা সুন্দর ওয়াটার বোতল দেখাই। এই ওয়াটার বোতলটা ওর বাবু কিন্তু বাবুর বার্থডেতে পেয়েছিল। কি দুর্দান্ত কালার, কালারটা এত সুন্দর, তো সুন্দর কালারটা আমার এত পছন্দ হয়েছে যে আমি ওকে স্কুলে যাওয়ার সময় এটাই দিয়েছি ওকে স্কুলে, যাতে ও স্কুলে ব্যবহার করতে পারে। এত দুর্দান্ত কালার, এটা কিন্তু ওর বার্থডেতে পেয়েছিল। তো এখনও বার্থডে ভিডিওটা আমি রেডি করতে পারিনি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু শেয়ার করব, দেখি কবে সময় হয়। চলো আগে ওকে একটু খাইয়ে নিই। বসো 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 বসো।
কার্টুন চাই,
কি চাই আরেকবার বলো, সবাই শুনছে কিন্তু। কি চাই বলো বলো।
কার্টুন চাই।
ফোনে কার্টুন চাই? তুমি তো বড় হয়ে গেছো, ফোনে কার্টুন লাগে?
না।
এ বাবা, তুই বড় হয়ে গিয়েও ফোনে কার্টুন দেখবে? মুখ ঢাকলে কি আর হবে, তোমার কথাগুলো তো সবাই শুনতে পেয়ে গেল।
লুকিয়ে আর পথ পাচ্ছে না। ঠিক আছে ঠিক আছে, এসো এসো এসো, টাইম ওয়েস্ট করো না, তাড়াতাড়ি করো, বসো, তাড়াতাড়ি করে বিস্কুট, জল বিস্কুটটা খেয়ে নাও, খেয়ে নিয়ে পড়তে বসবে। হ্যাঁ ওকে, ঠিক আছে তো? ওকে। তোকে একটু খাইয়ে নিই, কারণ ও ফোন ছাড়া একদম খাবে না। তোকে একটু খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। আর দেখো আমি এখনও ঘুম থেকে মানে ঘুমিয়েইনি, দুপুরে একটু রেস্ট করছিলাম, তো একটু ফ্রেশ হয়নি, কিছু হয়নি। ওকে একটু খাইয়ে নিই, খাইয়ে নিয়ে ওকে আগে ড্রয়িংয়ে বসিয়ে দিই, এই ড্রয়িংয়ে বলছি পড়তে বসিয়ে দিই, কারণ ওর টিচারও আসবে। তো তারপর তোমাদের সাথে আবারও কথা বলবো, কারণ ওকে ফোনটা দেবো এখন, ও একটু কার্টুন দেখবে, না হলে এই খাওয়ানোটা মানে আমার 2 ঘন্টা লেগে যাবে। চলো টাটা। তো ফাইনালি এখানে ওর টিচার চলে এসেছে, আর টিচারকে নিয়ে বাবু বসিয়ে পড়েছে, আর আমিও ঘর থেকে বেরিয়ে এসেছি, বাইরের ঘরেই আমি আছি, কারণ এক জায়গায় বসে থাকলে বাচ্চারা যেন তো একটা সাহস পায় বা টিচারের কথা মানতে চায় না, ওই জন্য ওকে ও টিচারের দায়িত্বে ছেড়ে দিয়ে, যেহেতু তোমাদের দাদাভাই এখনও আসেনি সেই কারণে আমি একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে মায়ের ওখানে যাচ্ছি। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মা এখন সিরিয়াল দেখছে, আর ঠাম্মাও ওখানেই আছে, আর একা একা বাইরে কি করবো বলো, যেহেতু বাইরে একা একা বসে থাকতেও ভালো লাগছে না, ওই কারণে মায়ের ওখানে গেছে। আর এই দেখো মায়ের এখানে চলেও এসেছি, মা শেয়ার করছি সেটা তোমাদের সাথে। আর মা এখানে সবজি কাটছে, কারণ দাদা যেহেতু অফিসে যায় ডেলি, তো মা রাতে করেই সবজিটা কেটে রাখে, আর মা এখান থেকে সবজি কাটছে আর সিরিয়াল দেখছে। আর সবথেকে বড়ো কথা কি জানো তো, মা দিকে ক্যামেরা ধরলে মা এমন একটা হাসি দেয়, সত্যি খুব ভালো লাগে। আর এখানে দেখো ঠাম্মাও বসে বসে সিরিয়াল দেখছে, আর এখানে জগদ্ধাত্রী সিরিয়ালটা হচ্ছে, সত্যি জগদ্ধাত্রী সিরিয়ালটাও বেশ ভালো লাগে। তো আমি ওই সিরিয়ালটা আমিও একটু মাঝে মধ্যে দেখি যখন আমি যাই তখন আর কি, তো সেই জন্য আর কি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে আমার কোনটা ভালো লাগে, তো সেটাই জাস্ট একটু দেখছিলাম। আর এই মহিলার অভিনয় তো অসাম, আমার সত্যিই খুব ভালো লাগছে, মানে ভালো লাগে আর কি। তো যাই হোক, এখানে আর কি একটু ওয়েট করছিলাম, এখানটায় বসে বসে মায়ের সাথে একটু কথা বলছিলাম, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপরে তোমাদের দাদাভাই চলে এলো, তো ডাকছিল, তো বাড়িতে এসে আমরা একেবারে সব কিছু অ্যারেঞ্জ করে রেখেছিলাম আমি কেটে কুটে, যেহেতু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ তোমার দাদাভাইয়ের সাথে কথা বলতে বলতে আর তোমাদের সঙ্গে সেটাই মানে অ্যারেঞ্জ করাটা দেখানো হয়নি, মানে যাই হোক। তো এখানে দেখো মাংস অলরেডি আমি ধুয়ে নিয়েছি, আর এখানে আলুগুলোকে ভেজে নিয়েছি, আর পেঁয়াজটা তো ভাজছি। তো ওখানে মানে মাংস ফাংস সব একসঙ্গে দিয়ে মশলাটাকে দিয়ে না কষে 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 কষা চিকেনটা করে নিচ্ছিলাম। তো এখানে দেখো চিকেনটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে, আর কষাটাও অনেকটা হয়ে এসেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে কষাটাকে অনেকটা কমপ্লিট করে ফেলেছি। তো এবার জল ঢালবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এ দেখো এখানে জল ঢেলে নিয়েছি। তো তোমাদের দাদাভাইয়ের অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো চিকেন কষা আর ফ্রায়েড রাইস খাওয়ার, তো ফ্রায়েড রাইস আর চিকেন কষাটা আমি যেরকমটা পারি আমি সেরকমটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম সবটাই ছিল। আর সেগুলোকে ধুয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে। তো সেগুলোকে কড়াইয়ে ফেলে ভেজে নিচ্ছি। তো তোমাদের দাদাভাইয়ের কথা ছিল যে কম তেলে ফ্রায়েড রাইসটা করতে হবে, যেহেতু আমি তেলটা প্রচুর পরিমাণে ইউজ করি, তো তেলটাকে কম দিয়ে যদি আমি করতে পারি সেটা খেতেও ভালো লাগে আর শরীরের জন্যও ভালো। তো মিক্সড ফ্রায়েড রাইস করছিলাম, তো সেই কারণে সেখানে 3টে ডিম ভেঙে দিয়েছিলাম আর একটু চিংড়ি মাছও দিয়েছিলাম। তো এখানে দেখো ডিমটাকে ভেজে নিচ্ছি ঝুড়ো ঝুড়ো করে। তো ডিমটাকে ভেজে নেওয়ার পর সেটাকেও আমি রাইসের সাথে দিয়ে দেবো। আর এখানে ডিমটাকে একদম ইয়ে করে নিয়েছি। তোমাদের দাদাভাই বলছিল যে আগে চিংড়ি মাছটা ভেজে নিতে হতো তারপরে ডিমটাকে, কারণ ডিমটা অনেকটা পরিমাণে তেল লাগে। তো আমি বললাম ব্যাপারটা সেই একই, কোনো ব্যাপার না। তো এখানে দেখো অলরেডি ভাজা করে নিয়েছি, আর তার মধ্যে কাজু কিশমিশটাও দিয়ে নিয়েছি, আর তার সাথে ডিম। আর ওই দেখো এখানে দেখো কথা বলতে বলতে দেখো চিংড়ি মাছটাও আমি ভাজছি, তাতে একটু হলুদ দিয়েছি। আমি বললাম না না সাদা দিলে সাদা সাদাই দেখতে ভালো লাগে, কিন্তু তোমার দাদাভাই বললো না একটু হলুদ দাও, কেমন একটা দেখতে লাগছে। তো আমি সেই কারণে অল্প একটু হলুদও দিয়েছিলাম। তোমরা বলো চিংড়ি মাছটা মানে মিক্সড ফ্রাইড রাইসে চিংড়ি মাছে হলুদ দিলে ভালো লাগে নাকি না দিলে ভালো লাগে? আর আমি সত্যি কথা বলতে চিংড়ি মাছটা এত কম ছিল যে আমি চিংড়ি মাছটা ছোটো ছোটো করে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই বলছে না ছোটো করো না, ওটা রেখে দাও, একটা দুটো করেও গালে পড়লে সেটাই বেশি ভালো লাগবে। তো এখানে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। আর এখানটা ভেজে নেওয়ার পর মাকেও ডেকে নিয়েছিলাম। তো মাকে যেহেতু আর কি হেল্প করার জন্য ডেকেছিলাম, কিন্তু মায়ের শরীরটা প্রায় টাইমে অসুস্থ থাকার কারণে মাকে দিয়ে কিছুই করানো হয়নি। মাকে কোনো রকম সাহায্য ছাড়াই আমি আর আমার হাজব্যান্ড মিলেই আমরা সবটা করে নিয়েছি। তো এখানে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো কি কি দিচ্ছি ফ্রায়েড রাইসে। তো এখানে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটা ভাজার পর এই চিংড়ি মাছটা ভাতের সাথে ইয়ে করে দেবো, মানে মিশিয়ে দেবো। তো সেটা আর কি তোমাদের।
তারপর এখানে দেখো ভাতের পরিমাণটা গামলিতে ঢেলে নিয়েছিলাম ভাতটাকে। তার ভাতটা প্রচুর পরিমাণে বেশি হয়ে গেছিলো বলে যে সবজিগুলো দিয়ে নাড়তে পারতাম না, মেশাতে পারতাম না বলে ওগুলোকে আলাদা করে তুলে নিচ্ছি। তারপর এখানে একটু একটু করে সবজি দিয়ে ভাতের সাথে মেশাবো। আর তোমাদের দাদাভাই বলেছিল একদম সাদা তেল ইউজ করতে না, ঘি দিতে। তো ঘিটাই ওর সঙ্গে দেবো বলে ভাতটাকে ভেঙে নিচ্ছিলাম, ভাতটা ঝরা ঝরা করে নিচ্ছিলাম। তো ভাতটা ঝরাই হয়েছে, খুব সুন্দর ভাত হয়েছিল। তো তাতে আর কি সবজিগুলোকে দিয়ে আর কি এবার ইয়ে করে নেবো, মানে মিশিয়ে নেবো। তাই দুটো ভাগে ভাগ করে নিচ্ছিলাম ভাতটাকে। তো এখানে দেখো ভাতটা দুপারে ভাগ করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কিন্তু সবজিগুলো মেশাবো। আর সবজিগুলো ভাতের সাথে দিয়ে যাতে ভাতটাকে আমি ভালো করে নাড়াচাড়া করতে পারি তার জন্য খুন্তি হাতা দুটোই নিয়ে নিয়েছি, যাতে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করা যায় আর এগুলো সব একসাথে মিক্সড ব্যাপারটা হয়। তো মিক্সড করার জন্য দিয়ে দিয়েছি ভাতের সাথে। দেওয়ার পর এটাকে এবার নেড়ে চেড়ে
একদম সুন্দরভাবে মিলিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যখন মেশানো হয়ে যাবে তখন এটাকে মানে সার্ভ করার মতো একটা সিচুয়েশান থাকবে, মানে সার্ভ করবো আর কি। তো এখন তো সেটা তো সার্ভ করা কিছুতেই সম্ভব না, কারণ এটাকে এখনও মেশানো হয়নি। তো মেশানোর পর আর কি এটাকে করবো। তো যাই হোক, চলো আমার এটাকে কেমন লাগছে বলো। তোমার রাইসটাকে, আমি রাইসটা না আলাদা করে আমি ফ্রাইড রাইসের কোনো চাল নিয়ে আসিনি, আর একদম ঘরের চালেই আর কি মানে ফ্রাইড রাইসটা বানিয়েছিলাম ঘরের চালটা, কারণ আমরা সরু চালই খাই, আর যেহেতু চালটা বেশ সরু সরু ছিল তো সেই কারণেই আমরা এর সাথেই নুন চিনি মিশিয়ে একদম মানে এর সাথেই সবজি দিয়ে আর কি ফ্রাইড রাইস করেছি, একদম ঘরোয়াভাবে ফ্রাইড রাইস। তো আলাদাভাবে কিছু না, তো আলাদা কিছু কেনাকাটা করিনি, বাদ বাকি মানে রাইসটা বিশেষ করে কেনাকাটা করিনি। তো সেটাকেই আর কি মিক্সড করে নিলাম। আর এতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে নুন আর একটু চিনি। সেটাকে মেশানোর পর সেটাকে আবার একটু মিশিয়ে নেব। আর মিশিয়ে নেবার পর দেখো তো এইভাবে দেখো একটু মিশিয়ে নিচ্ছি, ঘি দিয়েছি, আর এত দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে, মানে দেখেই মনে হচ্ছে একটু মুখে দিই, একটু মুখে দিই, আর একটু মানে একটু খাই, এত ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি, chilli chicken, fried rice, chicken কষা এগুলো আমার খুব পছন্দের একটা জিনিস।
হ্যাঁ, বিরিয়ানিটাও খুব ভালো লাগে আমার, বিরিয়ানিটাও ভালো লাগে না তা বলবো না। আর সত্যি কথা বলতে এগুলো আমি সত্যিই খুব পছন্দ করি আর আমারও খুব ভালো লাগে, সাথে তোমাদের দাদাভাইও। আর বিরিয়ানিটা জানো তো একটা সময় আমি খেতাম না, তোমাদের দাদাভাই এর সাথে মানে পড়ে যবে থেকে তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা তবে থেকে আমাদের বিরিয়ানিটা মানে আমার বিরিয়ানিটা খুব পছন্দের মধ্যে পড়ে। কারণ তোমাদের দাদাভাই একদম বিরিয়ানিটা ভীষণ ভালোবাসে, এত ভালোবাসে যে মানে একটা সপ্তাহে এমনও এক একটা দিন গেছে, একটা সপ্তাহে আমরা 5-7 বারও খেয়েছি, এরকম আর কি ব্যাপারটা। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর পাশে থেকো, অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের মতামত, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও।
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.